আইতেছে না এখনো দেখ।
এই যে চলে আইছে।
ওই তো লাইলা চলে আসছে।
আইছো তুমি, আমরা কতক্ষণ ধরে দাঁড়াইছি।
আমি আবার ওই পাড়ায় গেছিলাম। আচ্ছা শোন, মুখে মুখে যতদূর সম্ভব আমি কিন্তু প্রচারণা কইরা ফেলছি। গ্রামের মোটামুটি সব লোকজনই এখন মজনুর গানের অনুষ্ঠান সম্পর্কে জানে, কিন্তু তারপরেও আমাদের আজকে থেকে কিন্তু মাইকিং শুরু করতে হইব।
আমিও তো মনে করে আমি গলা সাইডে রাখছি।
গলা সাথে রাখছেন মানে? আপনি কি মজনু চাচার লগে গান গাইবেন নাকি?
তাইলে আমি এই অনুষ্ঠানের মধ্যে নাই।
আর আমি তো অনুষ্ঠানের আশপাশেও থাকবো না।
আমি আরো নাই।
আরে বাবা রে, কথার আগাটা শুনে গোড়াটা শোনে না, আগে ফরতর ফতর করে। গলা সারছি মানে কি? গলা সারছি মানে হইল মাইকিং করণের লাইগা আমি তো পকেটের মধ্যে আদা, এলাচ, তেজপাতা, দারুচিনি সবকিছু নিয়ে ঘুরতেছি, যাতে গলাটা কোনোভাবে ক্র্যাক না করে, গলাটা ভালো থাকে।
হুম, তুমি একটা চলমান মশলার দোকান, হ্যাঁ তুমি এক কাজ করো, মশলা বিক্রি করো, মাইকিং করার দরকার নেই। তুমি মাইকিং করবে না মশলা বিক্রি করবে?
এই হ্যাকার, তোর ব্রেন তো দেখতেছি খুব ভালো কাজ করতেছে, তুই কিন্তু বুদ্ধি একটা ভালো দিছিস। এই দেশের মানুষ এক টিকিটে তিন ছবি দেখে অভ্যস্ত হয়ে গেছে। মনে করে মাইকিং এর পাশাপাশি যদি মশলার বিজনেসটা করা যায় তাহলে কিন্তু বিজনেস দাঁড়ায় যাবে।
বাহ ভাইরাল ভাই, তুমি তো দারুণ আইডিয়া দিছো। লাইলি আপা, এটা কেমন হয়? একটা টিকিটের লগে মশলা ফ্রি, তাহলে কি হবো? আমাকে গ্রামের সব মানুষ মশলার লোভে এক একজন তিন চারটা করে টিকিট কিনবো। সব টিকিট বিক্রি হয়ে যাবে।
ওয়াও শেয়ারি, তোমার এই প্রস্তাব আমার ভালো লাগছে, I love you. মজনুর গান, টিকিট কিনে মশলা পান। ওয়াও।
চুপ থাক। আচ্ছা তোরা তো দেখতেছি একজনও মজনুর গানের অনুষ্ঠানটারে একটু সিরিয়াসলি নেস নাই। কি মনে হইতেছে এই গানের অনুষ্ঠানটা যদি সাকসেসফুল না হয় তাহলে কি খালি মজনুর একার বদনাম হইব? আমাকে সবগুলো সহ বদনাম হইব।
আমার মনে হয় কি এইগুলো বোঝে না, জ্ঞান বুদ্ধির অভাব আছে, মানে নাদান যাহাকে বলে ওই পদ্ধতির তারা। তোমার উচিত ছিল এইগুলারে বাদ দিয়ে শুধু আমার লগে মিটিং করা। এবার শোনো মাইকিংটা কি হইব, জম্পেশ একটা জিনিস লিখে নিয়ে আসছি, এটা শোনা মাত্র দর্শকের দৌড়াদৌড়ি লেগে দেব।
তো শুনি কি লিখে আনছেন আপনি?
এই দেখো, হই হই কাণ্ড রই রই ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার, গানের শিল্পী কোকিল কণ্ঠী রুনা লায়লা, এন্ড্রু কিশোর হাদি, সব কণ্ঠশিল্পীর কণ্ঠ বাইটা খাওয়া শিল্পী তানসেনের বাপ কাপঝাপ কণ্ঠশিল্পী জনাব মজনুকার গানের অনুষ্ঠান।
শাবাশ, ভেরি গুড, হয়েছে, এইভাবেই হবে। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আগামীকাল সন্ধ্যায় রূপনগরের বকুল তলায় এই প্রজন্মের সেরা কণ্ঠশিল্পী জনাব মজনু খাঁ, সে শুধু ভালো কণ্ঠের অধিকারী নয়, সে মঞ্চ মাতানো, তবলা ফাটানো, হারমোনিয়াম উড়ানো এক কণ্ঠশিল্পী। আপনারা মাত্র দুইশো টাকার টিকিট কেটেই ভুবন ভুলানো গান শুনবেন মঞ্চের সামনে এসে। কি ঠিক আছে না?
এত কিছুর দরকার নাই, যত সহজে বলা যায় ততই ভালো। তুই এতক্ষণ যত কিছু কইলি এইগুলা কইলে পরে মানুষ ভাবো ফাইজলামি করতেছি আমরা। লাইকি শেয়ারি হ্যাকারু তোরেও কইতাছি, তোরা যত সম্ভব ফেসবুকে খালি প্রচারণা চালায় যাবি।
সে তো আমরা আরো আগে থেকে শুরু করছি লাইলি আপা, এই গানের যত অনুষ্ঠান আছে সবগুলা ফেসবুকে শেয়ারের উপর শেয়ার দিতেছি।
আর আমি তো সমানে লাইকের উপর লাইক দিতেছি।
আমি বুঝতে পারতেছি না আমি কি হ্যাক করব, এটা এখন পর্যন্ত আমি বুঝি না।
তুই আমার কথা শোন, তুই এখন সোজা যাবি ডেকোরেটরের দোকানে, ওইখানে গিয়া কালকের অনুষ্ঠানে কি কি লাগবো অগরে সুন্দর করে বুঝায়া কবি।
হ্যাঁ
স্টেজ, তারপরে দর্শকের জন্য চেয়ার, তারপরে ওই পুরো জায়গাটা ঘিরতে যা লাগে,
চেয়ার, সামিয়ানা, সামিয়ানা দিয়ে ঘিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, এই সমস্ত কিছু সময় মতো নিয়ে জানি ওরা চলে আসে।
ওকে, এটা কোন ব্যাপার, আমি নিজে থেকে স্টেজ করামু, চেয়ার বসামু, সবকিছু করতেছি। চলো স্যার,
এই অগো কাম আছে, তুই যা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তো।
লাইকি শেয়ারি শোন, তোরা মজনুর কাছে যা তো, গিয়া দেখো গানে প্র্যাকটিস করতেছে নাকি, আর ওর কি কি লাগবে কি না লাগবে তোরা দুইজন কিন্তু সব কিছুর খেয়াল রাখবি। আমি অবশ্য ওরে চা বানায় দিয়ে আসছিলাম, দারচিনি লবঙ্গ এলাচ সব কিছুই দিয়ে আইছি, ওগুলো একটু খবর নে তো গিয়া। ভাইরা
আমারে কোনো কিছু কইতে হইব না, জ্ঞান ভান্ডার আমার সমৃদ্ধ। আমি এখন সরাসরি মাইকিং এর দোকানে যাব, যাইয়া মাইকটা ভাড়া নিয়ে রিক্সার সাথে বাইন্দা সরাসরি আমি ওই মাইক করা শুরু করে দিব।
তয় আলতু ফালতু কোনো কথা দিয়া কিন্তু মাইকিং করা যাবে না।
ইয়েস, নো আলতু ফালতু কথা, কথা হবে সব রাইট। হই হই কাণ্ডর রই রই ব্যাপার।
লাইলি আপা চলো আমরা অঙ্গ কাম শুরু করি।
তোরে যা, আমি একটু ওই যে সালমাগো বাড়িতে কই আসি।
হ্যাঁ আচ্ছা
ওইদিকে যাওয়া
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
হয় না।
আমাকে লাগলে কইও।
আচ্ছা ঠিক।
যাক, ওরা সবাই খুব আনন্দ নিয়ে কাজটা করতেছে। এখন শুধু গানের অনুষ্ঠানটা যদি সফল হয় তাহলে আর মজনু আমারে ঘুরাইতে পারবো না।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।